আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে সংঘটিত অনিয়ম আর দুর্নীতির ভয়াবহ চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে। দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে এটি প্রাথমিক দলিল হিসেবে কাজ করবে। ভারত নানাভাবে বাংলাদেশের ওপর আগ্রাসন চালানোর অপচেষ্টা করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি, জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের অভিযোগ। চট্টগ্রাম বিভাগের ১০৫টি শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা দিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। সামরিক আইন জারির জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এবং সিলেটের দ্বিতীয় টি-20তে আয়ারল্যান্ডের কাছে ৪৭ রানে হেরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের ভয়াবহ যে চিত্র উঠে এসেছে শ্বেতপত্রে, সেখানে লুটের প্রক্রিয়া প্রকাশ পেলেও কারা এর সঙ্গে জড়িত তার সুস্পষ্ট তথ্য নেই। কমিটির সদস্যরা বলছেন, ৩ মাসের মধ্যে অপরাধী চিহ্নিত করা সম্ভব হয়নি। তবে দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে কাজে আসবে শ্বেতপত্র। অপরাধীদের শাস্তি দিতে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের তথ্য উপাত্ত যথাযথভাবে সন্নিবেশিত করে কোর্টে উপস্থাপনের পরামর্শ তাদের। রিপোর্ট দিনা সুলতানার।
পতিত আওয়ামী লীগের শাসনামলে গত ১৫ বছরে দেশ থেকে পাচার হয়েছে ২৮ লাখ কোটি টাকা। প্রতি বছর গড়ে পাচার হয়েছে ১৬ বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ ১৫ বছরে পাচারের অর্থ দিয়েই ৭৮টি পদ্মা সেতু করা সম্ভব।
অর্থনীতির অবস্থা মূল্যায়নে গঠিত শ্বেতপত্র প্রণয়ন কমিটির ৩ মাসের অনুসন্ধানে উঠে এসেছে এমন তথ্য। শ্বেতপত্র বলছে, ১৫ বছরে উন্নয়ন প্রকল্পে ব্যয়ের ৪০%ই লুটপাট হয়েছে। ৭ লাখ কোটি টাকা ব্যয়ের মধ্যে কমিশন হিসেবেই গেছে ৩ লাখ কোটি টাকা। এ সময় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাত, বিদ্যুৎ, জ্বালানি, উন্নয়ন প্রকল্প, শিক্ষা এবং স্বাস্থ্য খাত সহ ২৮টি খাতে।
নীতিমালার তোয়াক্কা না করে তো পাচার করেছে বিভিন্নভাবে, এবং সেটা সরকারের চোখের সামনে দিয়ে হয়েছে। সরকারের সাথে জড়িত যারা ছিল তারাও এটার মধ্যেই সম্পর্কিত এবং তারা বাংলাদেশকে তাদের ভবিষ্যৎ হিসাবে মনে করত না, সেই জন্যই।
বিভিন্ন সময় দুর্নীতির বিষয়টি তুলে ধরা হলেও তার বিরুদ্ধে অবস্থান না নিয়ে বরং দুর্নীতিবাজদের রক্ষা করার দায় সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা এড়াতে পারেন না বলে মনে করেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য অর্থনীতিবিদ সেলিম রায়হান।
ব্যাংকিং খাতে যে খেলাপি ঋণ অথবা লুটপাটের যে ঘটনাগুলো, অথবা করের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের ফাঁকি দেওয়া, অথবা বিভিন্ন সরকারি বিভিন্ন প্রকল্পে যে দুর্নীতি হয়, এসব জিনিস কিন্তু এর আগেও আমরা বিভিন্ন সময় মিডিয়াতে এসেছে, গবেষণা থেকেও উঠে এসেছে। সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সেই উদ্যোগগুলো আমরা দেখিনি। তো সেই ক্ষেত্রে তো অবশ্যই সরকার প্রধান যিনি, তার একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে যে দুর্নীতিগুলো যখন হচ্ছে সেগুলোকে থামানো যায়নি কেন, অথবা যারা এগুলো করছে তাদের বিরুদ্ধে সঠিক ব্যবস্থা নেওয়া হয়নি কেন সময় মতো।
অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে যথাযথ পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেন এই অর্থনীতিবিদ।
আমরা শ্বেতপত্রের মাধ্যমে যেটা করেছি যে সেটা হচ্ছে যে পুরো দুর্নীতি অনিয়মের যে প্রক্রিয়াগুলো, সে প্রক্রিয়াগুলোকে আমরা 3 মাসের সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে তুলে আনার চেষ্টা করেছি। কিন্তু কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযোগ যেগুলো আছে সেগুলোর জন্য কিন্তু চেষ্টা করতে হবে সেই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এভিডেন্সগুলোকে কালেক্ট করা, সেই প্রক্রিয়াটা যেন শক্তিশালীভাবে করা হয়, এভিডেন্স কালেকশন, সেগুলোকে প্রপারলি ওই কেসের জন্য সন্নিবেশিত করা এবং কোর্টের কাছে সেভাবে প্লেস করা, এই কাজটা কিন্তু, এই প্রক্রিয়াটা কিন্তু করতে হবে।
দায়ী ব্যক্তিদের আইনের আওতায় আনতে প্রাথমিক দলিল হিসেবে শ্বেতপত্রকে কাজে লাগাতে না পারলে ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়ানো যাবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা। দিনাজ সুলতানা, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত করে ভারতীয় আগ্রাসন, আধিপত্য ও আগরতলায় বাংলাদেশ হাই কমিশনের উপর ন্যাক্কারজনক হামলার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছে জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ। আজ রাজধানীর মহাখালীতে প্রতিবাদ সমাবেশ করা হয়। প্রতিবাদ সমাবেশে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা অংশগ্রহণ করে বলেন, ভারত নানাভাবে বাংলাদেশের উপর আগ্রাসন চালানোর অপচেষ্টা করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। জনগণকে সম্পৃক্ত করে ভারতীয় সকল আগ্রাসন রুখে দেওয়া হবে। পরে মহাখালীর রাওয়া থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়ে রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে চট্টগ্রাম বিভাগের শহীদ পরিবারের মাঝে আজ আর্থিক সহায়তা চেক বিতরণ করা হয়। সকালে চট্টগ্রাম নগরীর পিটিআই অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে ১০৫টি শহীদ পরিবারের স্বজনদের কাছে চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার ঘোষণা দেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আমিনুল ইসলামের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন শোয়েব আহমেদ।
আমি যেখানে আমার স্বামী এক টাকার জিনিসের লিগে আমাদের রাস্তায় পাঠায় নাই, আজ আমাদের রিজিকের জন্য আমার রাস্তায় যেতে হয়।
এ কান্না বাবা মায়ের সন্তান হারানোর, কারো আহাজারি স্বামী হারানোর, কারো বা ভাই কিংবা বাবা হারানোর। আর্থিক সহায়তা ও পুনর্বাসনের পাশাপাশি স্বজন হত্যার সুষ্ঠু বিচার দাবি করেন শহীদ পরিবার পরিজনরা।
হত্যার বিচার চাই।
আমি এই খুনিদের বিচার চাই, আমাদের বাংলাদেশের মাটিতে বিচার চাই।
আবার যদি সে স্বৈরাচার আসে, আজকে আমার বড় ছেলে গেছে, আগামীকাল আমার ছোট ছেলে যাবে, তারপর আমার স্বামী যাবে। চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। আমরা চাই আমাদের সন্তানের হত্যার বিচার হোক।
আমার ছেলে কার জন্য গেছে? দেশের জন্যই গেছে, আপনাদের জন্যই গেছে। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলাগুলো নেওয়ার পরে সুস্থ বিচারটা হোক।
আমি চাই আমার ভাইয়ের বিচারের সুষ্ঠুভাবে একটা বিচার হোক।
আমার হাজব্যান্ড মারা গেছে আর আমার সন্তানটাকে নিয়ে আমি অনেক অসহায়। সরকারের কাছে অনুরোধ আমাদের জন্য দৃষ্টি আকর্ষণ করে।
আমার বাবার হত্যাকারের আমি বিচার চাই।
পড়ালেখাটা চালিয়ে যেতে পারি, বা আমার বাবাকে যারা নির্বিচারে হত্যা করছে তাদের বিচারটা সরকার সুষ্ঠুভাবে যেন করে বিচারটা, এটাই আমাদের সরকারের কাছে অনুরোধ রইল।
আমি আমার ভাইয়ের হত্যার সুষ্ঠু বিচারটা চাই এবং আমার ভাই সহ প্রত্যেকটা হত্যার সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার চাই।
এ সময় শহীদ পরিবারের সদস্যদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার কথা বলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। শেখ হাসিনাকে প্যাথোলজিক্যাল খুনি আখ্যা দিয়ে দেশবাসীকে সাথে নিয়ে আবারও খুনি ও তাদের দোসরদের প্রতিহত করার হুঁশিয়ারি দেন তিনি।
এই যে এত বড় একটি রক্তাক্ত গণহত্যা, এই যে এত বড় একটি হত্যাকাণ্ড, হাজার হাজার খুন, হাজার হাজার মানুষের রক্ত ঝরিয়েছে, তারপরও এই বাংলাদেশে ওই খুনিদের নাম আবার উচ্চারিত হয়। এই খুনিরা, এরা হচ্ছে এক একজন প্যাথোলজিক্যাল কিলার, যে কিলার ওই গোপালগঞ্জের শেখ পরিবার থেকে উঠে এসেছে। এই খুনি বাংলাদেশ পুলিশের মতো একটি প্রতিষ্ঠানকে পশুর মতো ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নরপশুর মতো এভাবে খুন করেছে। আমার শহীদ ভাইদের নিয়ে এখনো ব্যবসা হচ্ছে, মামলা ব্যবসা হচ্ছে, টাকার ব্যবসা হচ্ছে, দলের রাজনীতি হচ্ছে।
এই বাংলাদেশে আমরা আর এগুলো দেখতে চাই না। যদি এরকম কিছু হয়, যারা করুক, যে নামে করুক, পোশাক পরে করুক আর পোশাক ছাড়া করুক, তাদের বিরুদ্ধে এই বাংলাদেশের আগামী প্রজন্ম আগামীতে আবার দাঁড়িয়ে যাবে।
শহীদ পরিবারের সদস্যদের নিয়ে রাজনীতি না করার আহ্বান জানিয়ে এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানান। পাশাপাশি প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান সমন্বয়করা।
আমরা শহীদের রক্ত মারিয়ে আজকে বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আবারও যদি কেউ এই বাংলাদেশকে নিয়ে কোন রকম ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাহলে তাদেরকে আমরা কঠিন হাতে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
পুলিশ প্রশাসন সেই সব খুনিদেরকে ফাঁসির ঝুড়িতে ঝুলাতে পারবে না, ততদিন পর্যন্ত আমার কাছে এই সরকারকে, ওই পুলিশ প্রশাসনকে ব্যর্থ মনে হবে।
এই যে তারুণ্য চায় লঙ্কার সিস্টেমটা চেঞ্জ করতেন, যেন আবার কেউ লঙ্কায় গিয়ে আবার রাবণ হতে না হয়, আবার কেউ ফ্যাসিস্ট হতে না হয়, আবার কেউ খুনি হাসিনা না হয়ে উঠেন, সেই সিস্টেম চেঞ্জ করে আমরা আবারও ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ গড়ে তুলব।
অনুষ্ঠানে বৃহত্তর চট্টগ্রামের ১১ জেলার ১০৫টি শহীদ পরিবারের মাঝে ৫ লাখ টাকা করে আর্থিক সহায়তার চেক হস্তান্তর করা হয়। চেক বিতরণ অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ সহ সরকারি কর্মকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ উপস্থিত ছিলেন। Shoaib Ahmed, BTV Chattogram.
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, কোনো হুমকি ধামকি বাংলাদেশকে নতজানু করতে পারবে না। শেখ হাসিনাকে দিয়ে নিজেদের স্বার্থ রক্ষা করতে চায় ভারত। তিনি আজ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ২৪-এ ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের চিকিৎসার খোঁজ খবর ও আর্থিক সহায়তা প্রদান শেষে সাংবাদিকদের এ কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, জুলাই আগস্ট নৃশংসতায় জড়িতদের বিচার বাংলার মাটিতে নিশ্চিত করা হবে। তিনি বলেন, কোনো অপপ্রচার বাংলাদেশের অগ্রযাত্রাকে রুখতে পারবে না।
রক্তের দামে কিনা এই বাংলাদেশ। এই বাংলাদেশকে কেউ মাথা নত করাতে পারবে না। এই বাংলাদেশকে ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে নতজানু করাতে পারবে না। এখানে অপরাধীদের বিচার হবে। যারা আমার ভাইকে পঙ্গু করেছে, যারা আমার ভাইয়ের হাত কেটে নিয়েছে, যারা আমার ভাইয়ের মুখ উড়িয়ে দিয়েছে, তাদের বিচার বাংলাদেশে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে। এই অপরাধের সাথে যে সমস্ত আইন শৃঙ্খলার বাহিনী জড়িত, যারা নির্দেশ দিয়েছেন, সেই সমস্ত পিশাচ মন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকের বিচার এখানে নিশ্চিত করতে হবে। কারো কারো হুমকিতে এবং কারো প্রশ্রয় থেকে যারা তাকে রক্ষা করার চেষ্টা করবেন, তারাও বাংলাদেশের স্বাধীনতার বিরোধী, সেই রাষ্ট্রও বাংলাদেশের সার্বভৌমত্বের বিরোধী, তারাও বাংলাদেশের জনগণের বিরোধী। এই বাংলাদেশ নির্মাণ করেছে বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশকে গড়ে তুলবে বাংলাদেশের মানুষ, এই বাংলাদেশের অগ্রগতি নিশ্চিত করবে এই বাংলাদেশের মানুষ।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ সপ্তম দিন। ১৯৭১ সালের ২৬শে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ ৯ মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। আরিফিন মাসুদের প্রতিবেদন।
৭ই ডিসেম্বর ১৯৭১ মুক্তিযোদ্ধাদের অপ্রতিরোধ্য আক্রমণে একের পর এক শত্রু ঘাঁটি ধ্বংসের মধ্য দিয়ে সময় গড়াতে থাকে নিশ্চিত বিজয়ের পথে। চূড়ান্ত বিজয়ের লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্তে সম্মুখ যুদ্ধে মুক্তিবাহিনীর নিকট ক্রমাগত পরাজিত হয়ে মনোবল হারিয়ে ফেলে পাকিস্তান সামরিক বাহিনী। ইতিহাসের এই দিন হানাদার মুক্ত হয় যশোর, নোয়াখালী, মৌলভীবাজার, কুমিল্লা, সিলেটের বালাগঞ্জ, মেহেরপুর এবং সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন অঞ্চল। এদিন বিকেলে একের পর এক বিমান হামলা চালানো হলে নিঃশেষ হয়ে যায় হানাদার বাহিনীর জঙ্গি বিমান। মুক্তিযোদ্ধাদের ক্রমাগত শানিত আক্রমণে পর্যদস্ত আর ভীত হয়ে পড়ে দখলদার বাহিনী। রণাঙ্গনের যোদ্ধারা বলছেন, সশস্ত্র মুক্তি বাহিনীর সঙ্গে দেশের মানুষের সর্বাত্মক সহযোগিতা বিজয় অর্জনকে করেছে ত্বরান্বিত।
যেভাবে লালন পালন করেছে বাংলাদেশের মানুষ তৎকালীন যুদ্ধের মধ্যে ৭১-এ, এটা একটা গণযুদ্ধ ছিল, সবাই যুদ্ধ করেছে, সবাই হয়তো অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেনি, কিন্তু সবাই এটার মধ্যে পার্টিসিপেট করেছে, সবাই চেয়েছে। জনগণ যদি এভাবে না চাইতো তাহলে দেশটা তখন স্বাধীন হয় না।
এই বীর মুক্তিযোদ্ধা বলেন, এই যুদ্ধের ৯৫ ভাগ মুক্তিযোদ্ধাই ছিলেন তৃণমূল থেকে উঠে আসা অতি সাধারণ ঘরের মানুষ।
আর এইবারও আমরা বিএনপি এবং অন্যান্য দল, দেশের মানুষ অনেকে। আমি ৯ মাস যুদ্ধের মাঠে ছিলাম, আমার বড় ভাই সেও ছিল, আমার মেজ ভাই সেও ছিল। ৯৫ ভাগ মুক্তিযোদ্ধারা ছিল গরিব ঘরের, তারা তার রিক্সাটা রেখে মুক্তিযুদ্ধে এসছে, তারা ধান কাটা বন্ধ করে কাছে দিয়েটা রেখে মুক্তিযুদ্ধে আসছে। ৯ মাস যুদ্ধ চলল, তার বীরত্বের সাথে যুদ্ধ করলো, প্রাণ দিল, কত জায়গায় ভীষণভাবে পাকিস্তানিদেরকে পরাস্ত করলো, কেউ তাদের কাছে কোনোদিন গেল না, কেউ জিজ্ঞাসা করলো না। মুক্তিযোদ্ধাদের কাছ থেকে মুক্তিযোদ্ধাকে ছিনতাই করে নিয়ে গেল আওয়ামী লীগ, যুদ্ধ না করে। আমাদের বীরত্ব, আমাদের আত্মত্যাগ, আমাদের কথা, আমাদের ব্যথা আমরা কোনোদিন বলতে পারি নাই যোদ্ধা হিসেবে এই আওয়ামী লীগের কারণে, এই আওয়ামী লীগের জন্য। সত্যি মুক্তিযোদ্ধারা বেরিয়ে আসলে তারা ধরা পড়ে যাবে। আজকে এসছে সেই সময়।
১৯৭১-এর ডিসেম্বরের এই সময়ে সম্মুখ যুদ্ধের পাশাপাশি কূটনৈতিক যুদ্ধেও পদে পদে পরাজিত হতে থাকে পাকিস্তান সামরিক বাহিনী। এভাবেই মুক্তিযোদ্ধারা এগিয়ে যান চূড়ান্ত বিজয় অর্জনের মাধ্যমে নতুন ইতিহাস গড়ার লক্ষ্যে।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ। সামরিক আইন জারি করে তীব্র সমালোচনার মুখে জাতির কাছে ক্ষমা চেয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এমন এক সময় তিনি ক্ষমা চাইলেন যখন ক্ষমতা ছাড়তে তার উপর চাপ বাড়ছে। ইউনকে ক্ষমতাচ্যুত করতে শুক্রবার দফায় দফায় জরুরি বৈঠক করে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক দলগুলো। প্রেসিডেন্টকে অভিশংসনে আজ দেশটির পার্লামেন্টে ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। এদিকে রাজনৈতিক দলগুলোর মধ্যে গতকালের জরুরি বৈঠকের পর প্রেসিডেন্ট ইউনের দল পিপল পাওয়ার পার্টি ও পিপিপি তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দলটির প্রধান হান ডং হুন বলেছেন, প্রেসিডেন্ট পদে ইউনের থেকে যাওয়া অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। এ কারণে প্রেসিডেন্ট ইউনকে অভিশংসন সংশোধন করা আরও সহজ হয়ে যাবে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। গাজায় একটি শরণার্থী শিবির ও হাসপাতালের কাছে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। হামলায় অন্তত ৫০ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৬ জন শিশু এবং ৫ জন নারী। শুক্রবার মধ্য গাজার নুসেইরাত শরণার্থী শিবির এবং উত্তর গাজায় অবস্থিত একটি ইন্দোনেশিয়ান হাসপাতালে এই সহিংস হামলা চালায় ইসরায়েল। এর আগে উত্তর গাজার বেইত লাহিয়ার একটি আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় অন্তত ১৫ জন নিহত হয়। এদিকে আন্তর্জাতিক রেস্কিউ কমিটি IRC জানিয়েছে, তীব্র শীতে গাজার বাস্তুচ্যুত মানুষ গরম কাপড়ের অভাবে মানবেতর জীবনযাপন করছে। গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৪৪,৬১২ ফিলিস্তিনি নিহত এবং ১,০৫,৮৩৪ জন আহত হয়েছে। হতাহতদের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির বিন্ত জেবেল শহরে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৫ জন আহত হয়েছে। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। লেবাননে ইসরায়েলি হামলায় প্রাণহানির সংখ্যা ৪,০৪৭ জনে দাঁড়িয়েছে। সিরিয়ায় বাশার আল আসাদের সরকারি বাহিনীর কাছ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ শহর দখলে নিয়েছে বিদ্রোহীরা। একটি যুদ্ধ পর্যবেক্ষক গ্রুপের বরাত দিয়ে AFP জানায়, সিরিয়ার গুরুত্বপূর্ণ দেরা শহরও এখন বিদ্রোহীদের দখলে। জর্ডান সীমান্তবর্তী এই শহরটি থেকে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়েছিল। ২০১১ সালে স্কুলের দেয়ালে আসাদ বিরোধী গ্রাফিতি লেখার জন্য একদল ছাত্রকে আটক ও নির্যাতন করার ঘটনাকে কেন্দ্র করে গৃহযুদ্ধের সূত্রপাত হয়। সিরিয়ার গৃহযুদ্ধে গত ১৩ বছরে ৫ লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া সিরিয়ার অর্ধেকেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ছেড়ে পালিয়েছে। ২০১১ সালে সিরিয়ার শান্তিপূর্ণ গণতন্ত্রপন্থী বিক্ষোভ সহিংসভাবে দমন করা শুরু করে সরকার। এরপর থেকে শুরু হয় গৃহযুদ্ধ।
আবারও দেশের খবর। Chattogram Institute of Visual Arts CIVA Freedom International স্কুলের অষ্টম গ্র্যাজুয়েশন ডে ও কালচারাল প্রোগ্রাম আজ বিকেলে জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়। স্কুলের অধ্যক্ষ নুসরাত জাহান মিশুর সভাপতিত্বে অনুষ্ঠানে professor doctor Mahmud A Chowdhury Arzu, doctor SM Sarwar Alam, Prayas চট্টগ্রামের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মোর্শেদ ও স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হাসান মুরাদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের বার্ষিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে নৃত্য ও সঙ্গীত পরিবেশিত হয়। এ উপলক্ষে শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে স্কুলের ছাত্রছাত্রীদের দিনব্যাপী চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। এবার খেলার খবর। ক্রিকেট। দ্বিতীয় টি-20 ম্যাচে আয়ারল্যান্ডের কাছে ৪৭ রানে হেরেছে বাংলাদেশ নারী দল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে প্রথমে ব্যাট করে ৫ উইকেটে ১৩৪ রান করে সফরকারীরা। জবাবে ১৩৫ রানের লক্ষ্য তাড়ায় নেমে ৮৭ রানে অল আউট হয় স্বাগতিকরা। শুরুতে ব্যাট করতে নেমে ৩৪ রানে উদ্বোধনী জুটি পায় আইরিশ মেয়েরা। ১৮ বলে ১৪ রান করা গ্যাবি লুইসকে ফিরিয়ে বাংলাদেশকে প্রথম উইকেট এনে দেন নাহিদা আক্তার। আরেক ওপেনার অ্যামি হান্টার ২৩ বলে ২৩ রান করে জান্নাতুল ফেরদৌসের বলে আউট হন। আইরিশদের রান বাড়ান ওরলা প্রেন্ডারগাস্ট ও লরা ডেলিনি। ২৫ বলে ৩২ রান করে ওরলা ও ২৫ বলে ৩৫ রান করে আউট হন লরা। ৪ ওভারে ২০ রান দিয়ে ২ উইকেট নেন বাংলাদেশের নাহিদা। রান তাড়ায় নেমে ২২ রানে প্রথম ৪ উইকেট হারায় বাংলাদেশ। এরপর স্বর্ণা আক্তারের সঙ্গে ৪৮ রানে জুটি গড়েন শারমিন আক্তার। তাদের জুটি ভাঙার পর থমকে পড়ে বাংলাদেশের ইনিংস। পরের ১৭ রানে ৬ উইকেট হারিয়ে ম্যাচে হেরে যায় বাংলাদেশ। ৪৩ বলে দলের পক্ষে সর্বোচ্চ ৩৮ রান করেন শারমিন আক্তার। ২১ বলে ২০ রান আসে স্বর্ণা আক্তারের ব্যাটে। আয়ারল্যান্ডের ওরলা একাই নেন ৩ উইকেট।